ভাবিনি তো কোনো দিন তুমি আমার হবে, ভাবিনি তো কোনো দিন তুমি আমার পাশে রবে, ভাবিনি তো আমায় ছেড়ে তুমি চলে যাবে, ভাবিনি তো আমায় ছেড়ে তুমি নতুন প্রেমিক খুঁজে নেবে। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। ভালোবাসা, আজ তোকে পিছু ডাকবো না আর, জানতেও চাইবো না আজ তুই কার। আমি শুধু জানি স্মৃতিগুলো একান্ত আমার, ওই স্মৃতিতে নেই আর কারো অধিকার। সঙ্গী আমার হারিয়ে গেছে, কষ্ট দিয়ে পর করেছে, ভালোবাসার মানুষটি দিয়ে গেল ফাঁকি। সঙ্গীহারা হয়ে আমি কেমনে একা থাকি। আমি জানি তোর সব মিথ্যা, সবটুকু ছল, তবুও তুই অভিনয় করেই একবার ভালোবাসি বল। তুই আমার মনের ক্যানভাসে দাগ কাটা প্রথম প্রেমের তুলি, তুই বল আজ তোকে কিভাবে এত সহজে মন থেকে মুছে ফেলি। তুই আছিস তাই আজও ঠিকানা খুঁজে পাই, তুই আছিস তাই আজও স্বপ্ন দেখে যাই। ভালোবাসা, চল না শুধু একবার আবার পাশাপাশি বসি, চল না আরও একটু ভালোবাসি। হৃদয়ের কথা বলবো কারে, হারিয়েছে সে যে ছিল মনে। ভালোবাসা পথ পাল্টেছে, পথ হারানোর বনে। আমাকে দিয়েছিস তুই সাজানো অন্ধকার, ভালোবাসা তবু তোকে আমি দিলাম ফুলের বাহার। Thanks for watching guys and thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।